আজকের আমার ভিডিওর মাধ্যমে নওশাদ সিদ্দিক একটা বক্তব্য তুলে ধরব একটা জনসভায় উনি যে চমৎকার বক্তব্য রেখেছেন যে ভাষণ রেখেছেন আমার মনে হয় নাগরিককে শোনা উচিত দেখুন মানুষের বিধায়ক কে আর মানুষকে টুপি পরিয়ে কারা রাজনীতিতে এসে বিধায়ক হচ্ছে এই নওশাদ সিদ্দিকীর কথায় পরিষ্কার নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক যিনি জনসামক্ষে বলতে পারেন যে বিধায়কদের মাইনে কত আমি অন্য কোনো নেতাকে দেখিনি বলতে আজকে তৃণমূল যে ধরনের রাজনীতি করছে তৃণমূল দলের মধ্যে একের পর এক নেতা দুর্নীতিতে মানে ভরপুর আজকের ভাঙরে যেভাবে নৌসাদকে আটকানোর জন্যে একের পর এক প্রয়াস চালাচ্ছে তৃণমূল দলের কিছু অংশের আহ কি বলবো বলুন তো তাদেরকে কি ভাষায় বলবো তাদেরকে কি ভাষায় আখ্যায়িত করবো যাই হোক আপনারা করবেন আগে আপনাদেরকে শোনাই নওসা সিদ্দিকীর ওই ভাষণটা আপনাদেরকে শোনাই আর অভিষেক বাবুর যে কটা চারানা চালা ঘুরছে তাদের উদ্দেশ্য বলি সময় থাকতে সুদরে যান আইনের মাধ্যমে পাঁচ টাকার পেনে আমুন খোঁচা দেব থানার বাড়ি করা নালে জেলের ভাত খাওয়াবো অভিষেক বাবু বাঁচাবে মনে হচ্ছে উনি নিচে কিভাবে বাঁচবে তার জন্য লাইন খুঁজছে বারবার পিসিকে দিল্লি পাঠাচ্ছে মোদিজির সাথে বসাচ্ছে তোমাদের কথা ভাবছে উনি বাঁচার জন্য মোদিজির কাছে মোদিজির কাছে পাঠাচ্ছেন আর ইনি ভাবছেন পাড়ার চারানার নেতাগুলো কি ভাবছে বলুন তো দাদা বাঁচিয়ে নেবে আরে দায়েরা তো পাড়ার চারানার নেতা বাগের জন্য অনেক কথা বলছিল অনেক মায়া কান্না কান ছিল যখন রাত্রে খবর পেলাম জ্যোতিপ্রিয় বাবুর বাড়িতে ইডি গিয়েছে দীর্ঘক্ষণ তল্লাশি চলছে মমতা ব্যানার্জি তখন মনে পড়ে গিয়েছিল জ্যোতিপ্রিয় বাবুর সুগার আছে বলছে সুগার বেড়ে গেলে বিপদ হয়ে গেলে ছাড়বো না এখন তো জেলের মধ্যে আছে কই জ্যোতিপ্রিয় বাবুর এক বড় নাম তো মমতা ব্যানার্জি মুখে নিচ্ছেন কি উল্টে আমার কাছে প্রুফ আছে আমাদের শ্রীরামপুরের এমপি উনি বলছেন জ্যোতিপ্রিয়র বিষয় জ্যোতিপ্রিয় বুঝে নেবে অনুব্রত মন্ডল বাবু যখন অ্যারেস্ট হয়েছিলেন যখন এক মাস পর্যন্ত তার পরিবারের সাথে এই কলকাতার কোন বাবু অর্থাৎ বড় নেতারা তার পরিবারের সাথে যোগাযোগ করেনি আজকে পার্থ চ্যাটার্জি মহাশয় দলের মহাসচিব ছিলেন একাধিক পদ ছিল বড় বড় পদে হোল্ড করতেন তৃণমূলের তিনি এক বছরের অধিক জেলে আছে তার পাশে আর দল দাঁড়াচ্ছে না যখনই জড়িয়ে যাচ্ছে তখনই দল হাত তুলে নিচ্ছে আমরাই তো অনেকে একটু ভেবেছিলাম ওই তো সাজান শেখের জন্য একটু মায়া কাঁদতে পারে দেখলাম বেশি দিন কাঁদলো না গতকালই ফিরা থাকিম মহাশয় তৃণমূলের একজন হেভিওয়েট লিডার ফিরা থাকিম মহাশয় বলে দিলেন শাহজাহান যেটা করেছেন ভুল করেছেন মানে ওই শাহজাহানের পাটা কাটতে দল থেকে শুরু হয়ে গেল শাহজাহান শাহজাহানের বুঝে নেবে শাহজাহান যদি সাজানেরটা বুঝতে হয় তাহলে আপনার পাড়ার চারানার নেতা এখন আমাদের গাড়ি আটকাচ্ছে হ্যান্ড করছে ত্যান করছে যারা যা অন্যায় করছে তারা যখন ফেসে যাবে তাদের পাশে দল থাকবে তো পাশে দল থাকছে না আপনার দল থাকছে না অনুব্রত বাবুর দল থাকছে না এদের পাশে দল থাকবে তো এটু গিয়ে শুনিয়ে দেবেন আপনাদের একটু জানিয়ে দিই অনেক ক্ষেত্রে দেখছি আমাদের ছেলেদের নামে অনেক মিথ্যা কেস দিয়ে অনেককে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করাচ্ছে পুলিশের প্রতি আমার ব্যক্তিগত কোনো রাগ নেই ভাই আমার কোনো পুলিশের প্রতি রাগ নেই আগে জানিয়ে দিই আপনাদের যেটা বলছি পুলিশকে দিয়ে অরেস্ট করাচ্ছে আমি আপনাদের বলে রাখি ওই আজকের পরে দেখবেন একটু ডিস্টার্ব বাড়তে পারে আচ্ছা জেল খাটতে প্রস্তুত কার একটা হাত তুলে দেখান তো মায়েরা কি জেল খাটবেন না মায়েরা প্রস্তুত সবাই প্রস্তুত তো আপনাদের ভয়টা একটু কাটিয়ে দিই আজকের পর থেকে হয়তো দেখবেন মিথ্যা কেস দিয়ে পুলিশকে দিয়ে একটু ডিস্টার্ব করাবে শীতকালের সময় আপনারা দেখেছিলেন কদিন আগে আমাকে কলকাতায় একটা থানায় ডেকেছিল আমি গিয়েছিলাম ব্ল্যাঙ্কেট নিয়ে গিয়েছিলাম দেখেছিলেন তো আমাকে ভাই শীতটাকে একটু মানে শীত আমাকে একটু বেশি লাগে বিশ্বাস নিয়ে এদেরকে মমতা ব্যানার্জি বা ওপর থেকে কোনো নির্দেশ দেবে আপনাকে থাকতে হবে আমি কেমন কম্বল নিয়ে চলে গেছিলাম থাকতে বললে আমি থেকে যাব কি আছে তো আপনাদের বলি আজকের পর থেকে যদি পুলিশ পুলিশ করে ডিস্টার্ব করে যদি বাড়িতে আসে বলবেন সাহেব একটু দাঁড়ান একটা মিনিট টাইম দেন কম্বলটা নিয়ে নি হবে তো নাকি না পুলিশ আসলে ছুটে পিছন দিক দিয়ে পালাবেন কা পুরুষেরা ছুটে পালায় বীর পুরুষেরা পালাই না মাথায় রাখবেন আর এসে করতে এসেছি কা পুরুষই নয় বীর পুরুষের মতো মাথা তুলে থাকবো ওরা চোরে জেলে গেলে চোর চোর বলে ডাকে আমি তো প্রেসিডেন্সি জেলা ছিলাম মালিক ভাই তো ছিল প্রেসিডেন্সি জেলে সভাপতি তো ছিল খোঁজ নিয়ে দেখুন পার্থ বাবুকে বাইরে বার করতো না এত চোর বলে ডাকতো আর আমাদের নেতারা বাইরে ঘুরলে সবাই হাত মিলিয়ে যেত জেলে গেলেও আমরা সম্মান পাবো জেলে গেলেও আমরা সম্মান পাবো তো একটা কম্বল নিয়ে বলবেন চলুন আর ঘরের লোককে বলে দেবেন আমাদের যারা দায়িত্বশীল আছে আধার কার্ডের বা ভোটার কার্ডের জেরক্সটা পৌঁছে দিতে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে ডায়মন্ড হারবার কোর্টে তোলার আগে আমাদের লয়ার ডায়মন্ড হারবার কোর্টে হাজির থাকবে আপনাদের জন্য মাথায় রাখবেন মাথায় থাকবে যেন ধরলাম ডায়মন্ড হারবার কোর্টে জামিন হলো না আলিপুর কোর্ত নাকি আলিপুর ডিস্ট্রিক্ট কোটে যাব ধরে নিলাম ওখানেও জামিন হল না হাই কোর্টে গিয়ে জামিন করাব তাও ধরে নিচ্ছি হাই হ্যালো ধরে নিচ্ছি হাই কোর্টেও না সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করি আমার ভাইকে মালা পরিয়ে বাড়িতে নিয়ে আসবো আমরা আমাদের কর্মীদের আবেগই আমাদের কাছে বড় কলকাতা এক হাজার লোকের সমাবেশ করার পারমিশন দিয়েছিল কিন্তু আমরা দেখলাম আমার কোন ভাইটাকে ছাড়বার কোন ভাইটাকে ডাকবো আমার কর্মীদের আবেগও যেরকম জেলার নেতৃত্বদের আবেগ আমরা কোনোভাবে এমন উপেক্ষা করতে পারি না আমাদের কর্মীদের আবেগকেও আমরা উপেক্ষা করতে পারবো না এবারও তো প্রায় হাজার পাঁচে কেমন মায়েরা কলকাতা যাবে বলে প্রস্তুত নিয়েছিল কোন মাকে আটকে করবার কোন মাকে ডাকবো সেই জন্য টোটালটা আমরা বন্ধ রেখেছিলাম আমাদের কর্মীদের আবেগের কাছে আমরা পরাজিত হয়েছি আর বারবার আপনাদের আবেগের কাছে আমরা পরাজিত হতেও প্রস্তুত আছি আমি আপনাদের বলে রাখি জামিন তো করাবো জামিন করি কি ছেড়ে দেবো নাকি কি মনে হচ্ছে ছেড়ে দেব মিথ্যা কেস কদিন চলবে কদিন চলবে দু বছর চার বছর খুব বেশি হলে পাঁচ বছর পাঁচ বছর পরে কেস ডিসমিস আমার যার নামে কেস দিয়েছে সে কি হবে খালাস তারপরে কি ছেড়ে দেবো নাকি ওকে দিই যে না যে দাদা দিদির কথা শুনে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জির কথা শুনে আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে আমরা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিকে দেখব না যে আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে তার নামে মানহানির মামলা ঠুকব দু রকম হয় একটা সিভিলে হয় একটা ক্রিমিনালে হয় একটা ক্ষতিপূরণ হয় আর একটা জরিমানা ইয়ে জেল হয় দেখবো ব্যাটাটা যদি অর্থশালী হয় বৃত্তশালী হয় ওকে দেবো জেলের মামলা আর যদি গরিব মানুষ হয় চর্বি বেশি ওর দেবো ক্ষতিপূরণ অর্থের মামলা দেব বুঝতে পারছেন তো ও বড় লোক হলে ওকে জেল খাটাবো আর ও গরিব বলে ওর উপর আমি কসান মানে টাকার ফাইন মারবো এই মামলা করব ছাড়ব না আমরা আইন হাতে তুলে নেব না যদি কেউ আইন হাতে তুলে নেয় তার পাশে আইএসএফ যেমন থাকবে না আর যে আইনকে মান্যতা দিয়ে চলবে তার জন্য সর্বোচ্চ আইনের লড়াই লড়তে আইএসএফ প্রস্তুত আছে সুতরাং ভয় পাবার কোনো জায়গা নাই ভয় আপনারা পাবেন না দমকে চমকে বেশি দিন আটকে রাখা যায় না আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল দলটা আজকে নেতা কি বলে বলে লোকাল পচা নেতার মতো হয়ে গেছে শুধু পুলিশকে দিয়ে এখন টিকিয়ে রেখেছে আপনাদের কি চোখ খুলছে আপনারা কি বুঝতে পারছেন আপনাদের জন্য সঠিক বিধায়ক কে আপনারা কি বুঝতে পারছেন একজন বিধায়ক কেমন হওয়া উচিত আজকে যে বক্তব্য আমি জানি না আপনাদের কেমন লেগেছে আমি জানি না আপনারা এই নওশাদের বক্তব্য শুনে আপনাদের চোখ খুলেছে কিনা হতে পারে এই বক্তব্যটা একটু পুরনো পুরনো হলেও রাজনীতিতে পুরনো বলে কিছু হয় না নওশাদ সিদ্দিকি যে কটা কথা বলেছেন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে শাসক দলের সঙ্গে আর মানুষের চোখ খোলার জন্য নরসাদ সত্যি কথা বলতে দারুণ কাজ করে চলেছেন আজকে জনপ্রিয়তা এমনি এমনি বাড়ছে না ওনার যে ধরনের কথাবার্তা আমরা শুনেছি আপনারা দেখেছেন কালীগঞ্জে গিয়ে নওসাদ সিদ্দিকী কি বলেছিলেন আপনারা দুবেলা রোজা রাখবেন তবুও আপনার ছেলেটাকে মেয়েটাকে পড়াশুনো শেখাবেন এটাই হচ্ছে নবকাসের দিকে নবকাসের দিকে এটাও বলেছিলেন এখন ধর্ম নিয়ে যেভাবে খেলা হচ্ছে দেখবেন কেউ মুসলমানদের নামে কালি ছেটাবে কেউ হিন্দুদের নামে কালি ছেটাবে তাই আপনারা উত্তেজিত হবেন না যদি কেউ এরকম মুস্কানিমূলক কথা বলে হিন্দু দেবদেবীদের নিয়ে বা মুসলমান ধর্মকে নিয়ে আপনারা উত্তেজিত না হয়ে অভিযোগ জানান থানায় গিয়ে অভিযোগ জানান তবে আমার কথা থানায় গিয়ে অভিযোগ জানিয়েও কি কাজ হবে যাই হোক নওশা দিকি অনবদ্ধ নহ শাসের বক্তব্য আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ভালো থাকবেন